রাত্রির 8টা 8:30 মতন বাজে। তো এখন আমি যাব রাতের ডিনার করতে, মানে ডিনার করতে মানে ডিনার রান্না। এনে
ওরে সাবাস।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো এখন বাজে ওই রাত্রির 8টা 8:30 মতন বাজে। তো এখন আমি যাব রাতের ডিনার করতে, মানে ডিনার করতে মানে ডিনার রান্না করতে। তো আমাকে ও ফোন করেছিল একটু আগে, বর ফোন করে জিজ্ঞাসা করছে, মানে আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে কি খাবি। তো অনেকক্ষণ ধরে অনেক কিছু বলছে, এই খাবো, মানে ভালো লাগছে না। তো আমি ওকে বললাম যে একটা কাজ কর, আজকে আমারও বিশেষ কিছু রান্না করতে ইচ্ছা করছে না, দুপুরে তো অনেক কিছু করলাম, তাহলে আজকে সিম্পল আলু আর ফুলকপি ভাজা আর রুটি করি। তো আর ওকে বললাম তাহলে আমার রুটিটাও করতে ইচ্ছা করছে না, তুই তাহলে কটা রুটি কিনে নিয়ে চলে আয়, আর আলু ফুলকপি ভাজাটা আমি করে নিচ্ছি। তখন বললো হ্যাঁ তোরও তো মনে হয় শরীরটা খারাপ, তো ঠিক আছে আমি রুটি নিয়ে চলে যাব। একটু মনটা খারাপ খারাপ আমি বুঝতে পারলাম, কেননা ওকে ভালো ভালো রান্না করে খাইয়ে খাইয়ে আমি এমন করে দিয়েছি যে ওকে যদি আমি একদিনও একটু মানে এদিক ওদিক খাবার দিই ওর মুডটা একটুখানি খারাপ হয়ে যায়। কিছু বলে না, যা দিই খেয়ে নেয়, বাট ওর মুডটা খারাপ হয়ে যায়। তো আজকে সেটাই আমি ওর সাথে একটা মানে প্র্যাঙ্ক টাইপের করলাম, যে ওকে আমি বলেছি যে আমি আলু ফুলকপি ভাজা করছি আর ও রুটি নিয়ে আসছে, বাট আমি প্ল্যান মাথায় অন্য কিছু করে রেখেছি। প্ল্যানটা হচ্ছে আলু ফুলকপি ভাজা তো করবোই, ওটা রুটির সাথে খাওয়ার জন্য, আর রাতে ডিনারের জন্য আগের দিন বেশ বড় বড় সাইজের পমফ্রেট মাছ নিয়ে এসছে। তো ওই পমফ্রেট মাছটা আমি ওকে বলেছিলাম যে তোকে তাহলে অনেক বড় বড় সাইজ, আমরা মাঝে মাঝেই করি, তাওয়া ফ্রাই বলতে পারো বা এয়ার ফ্রায়ারেও করি, তাওয়াতেও করি, তন্দুরি কাইন্ড অফ ফ্রাই টাইপের। তো আমি ওকে বলেছিলাম যে তাহলে যখন এগুলো এনেছি তাহলে এগুলো দিয়ে একদিন করব। তখন ও বলেছিল ঠিক আছে, তো সেটা যে আজকেই করবো ওকে আমি সেটা বলিনি। ওকে বলেছি আমার কিছুই করতে ইচ্ছা করছে না, রুটিও করতে ইচ্ছা করছে না, আমি জাস্ট আলু ফুলকপিটা ভাজা করে ফেলছি, আর তুই ওটা নিয়ে চলে আয় রুটিটা, আর এসে যখন খেতে দেবো তখন আমি ওর রিয়াকশানটা দেবো। তো এখন চলো তোমাদের সাথেও শেয়ার করি আমি কি কি করছি না করছি, কিভাবে পমফ্রেটটা আমি বানাই সেটাও তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করব। সবটা হয়তো জানি না, যতটুকুনি পারবো ততটুকু শেয়ার করব। রান্না করতে করতে মাঝে মাঝে ভুলে যাই ভিডিও করতে, তো যাই হোক আজকে মনে করে করে করার চেষ্টা করব। তো দেখি এখন মাছটা দিয়েছি আমি, মানে যেহেতু আনা রয়েছে পরশু দিন, তো মাছটা পুরো ফ্রোজেন হয়ে রয়েছে, পুরো ফ্রোজেন পমফ্রেটের মতন হয়ে রয়েছে। তো আমি এখন মাছটা গলাতে দিয়েছি। তো চলো তোমরাও ভ্লগটা দেখতে থাকো, কী কী করি আমি তো যা যা করবো তোমাদের সাথে তো শেয়ার করবোই। চলো কন্টিনিউ করি ব্লগটা।
তো মাছটা যেহেতু আমার ডিপ ফ্রিজে ছিল আর ফ্রোজেন ছিল পুরো, তাই জন্য এখন এখানে মাছটা জলে দিয়েছি। আর তোমাদের একটা টিপস দিই, জানো তো, ফ্রোজেন মাছ শুধু জলে ভিজিয়ে রাখলে যেরকম গলে তো যায় কিন্তু তাড়াতাড়ি হয় না। তোমাদের যদি তাড়া থাকে তাহলে এরকম রানিং কলের তলায় মানে ট্যাপটা ওপেন করে মাছগুলো দিয়ে এরকম রেখে দেবে, দেখবে মাছটা অনেক তাড়াতাড়ি গলে যাবে। সত্যি আমি এটা অনেকবার কার্যকরী হয়েছে, আমি ট্রাই করেছি। এরকম জল মানে কলটা খুলে মাছগুলো রেখে দেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো মাছগুলো ধুয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। নিয়ে এবার এই মাছগুলোর মধ্যে আমি একটু কাট লাগিয়ে নেব। দোকান থেকে একটু কাট লাগিয়ে দিয়েছিল, বাট সেটা যথেষ্ট নয়। আমি একটু ভালো করে মাছগুলোতে একটু কাট লাগিয়ে দিচ্ছি, যাতে ম্যারিনেশনটার মশলা, নুন, ঝাল সব একদম মাছের ভেতর অবধি সুন্দর যায়, আর রেসিপিটা তাহলে আরও ভালো লাগবে খেতে। তো কাটটা লাগিয়ে নেওয়ার পরে এখানে আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি নুন, একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লেবুর রস। তো এটা আমাদের ফার্স্ট ম্যারিনেশন। এইটাতে এর জন্য আমরা আর কিছু দেবো না, শুধু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লেবুর রস দিয়ে মাছটাকে মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। 10 থেকে 15 মিনিট পর দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
ম্যারিনেট করে চাপা দিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। তো 10-12 মিনিট মতন ম্যারিনেট হলেই হবে, ম্যাক্স টু ম্যাক্স 15 মিনিট, যেটা যেহেতু ফার্স্ট ম্যারিনেশন। তো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর লেবুর রস দিয়ে মাখিয়ে ওটা আমি 10 মিনিটের জন্য, 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিয়েছি। এবার এটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে মাছটা, ততক্ষণ আমি মশলাগুলো মানে আদা রসুন যেগুলো কাটাকাটি করার আছে সেগুলো করে নিই। চলো,
যতক্ষণ ওদিকে মাছে মশলাটা ম্যারিনেট হচ্ছে 10-15 মিনিট টাইম আছে, ততক্ষণ আমি সবজিগুলো কাটাকাটি করে নিলাম। আলু, পেঁয়াজকলি আর ফুলকপি ভাজবো সেটাও কেটে নিলাম। আর এখানে আদা রসুন বেশি করে বেটে নিয়েছি। আমি যেদিন আদা রসুন বাটি সেদিন একটু বেশি করেই বেটে নিই, নিয়ে যেটুকু লাগবে সেটুকু রেখে বাকিটা একটা কন্টেনারে ভরে বেশি করে একটু নুন মিশিয়ে ফ্রিজে রেখে দিই, তাহলে অনেক দিন চলে যায়, রান্না একটু তাড়াতাড়িও হয়। দিয়ে ওটা তুলে রেখে যেটা রয়েছে মিক্সিতে তার মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে একটু প্যানে একটুখানি সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে এর মধ্যে আমরা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেখো কালারটা কত সুন্দর এসেছে, কোনো ফুড কালারের প্রয়োজনই হবে না, একটু মিক্স করে নিলে। তোমাদের কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকলে সেটাও অ্যাড করতে পারো, আরও ভালো আসবে কালারটা, বাট আমার কাছে ছিল না বলে আমি ঝাল লঙ্কার গুঁড়োটাই দিয়েছি।
এটা জাস্ট রঙের জন্য, রঙটা দারুণ আসে। আর এখানে দেখো একটু প্যানে আবার একটু তেল গরম করে নিয়েছি, নিয়ে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি গরমও না খুব বেশিও ঠান্ডা না। এর মধ্যে 2 চামচ বেসন দিয়ে একটু বেসনটাকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এটাকে ভুনা বেসন বলে। এটা মশলার বাইন্ডিংয়ে খুব ভালো কাজে দেয়, সেই জন্য এটা আমরা অ্যাড করবো, টেস্টটাও খুব ভালো হয়। দিয়ে ওই যে লঙ্কার তেলের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে এই ভুনা বেসনটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করব। করে আমরা এর মধ্যে উঁচু উঁচু 2 চামচ টক দই দিয়ে দেবো। টক দইটা দিয়ে আমরা এটাকে খুব ভালো করে মিক্স করব। খুব ভালো করে মিক্স করতে হবে যাতে একটু লাম্প না থাকে টক দইয়ের। তো ভালো করে মিক্স করে নিয়ে দেখো মিক্স হয়ে গেছে। এর মধ্যে এক একে আমি দিয়ে দেবো এই যে পেস্ট করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুনের পেস্টটা, সেটা দিয়ে আরেকটু ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো, যেহেতু ম্যারিনেশনেও আছে আর প্রথমে ওই তেলের সাথেও আছে লঙ্কার গুঁড়ো, তাই লঙ্কার গুঁড়োটা আর বেশি দেবো না। তো দিলাম তারপরে গরম মশলা, গোলমরিচ গুঁড়ো আর একটু কাসুরি মেথি হাতের মধ্যে ক্রাশ করে দিয়ে দিলাম। আর সব কিছু ব্যালেন্স করার জন্য টেস্টটাকে একটুখানি চিনিও দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে এই যে মশলাটা আছে মশলাটাকে আমরা মিক্স করে নেব। এবার প্রয়োজন অনুযায়ী যে যার টেস্ট অনুযায়ী একটু নুনও দেবো, যে যেরকম খায়। আমি একটু টেস্ট করে দেখেছিলাম যে একটু প্রয়োজন, তাই জন্য আমি দিয়ে দিলাম আরেকটু। দিয়ে এই যে এবার মাছগুলো দেখো 15-20 মিনিট হয়ে গেছে প্রায়, মাছগুলো ভালো করে ম্যারিনেটও হয়ে গেছে। ফার্স্ট ম্যারিনেশনটা কতটা জলও ছেড়েছে, তো এতটা জল তো আর ইউজ করা যাবে না, তাহলে ভালো হবে না টেস্টটা। তো জলটা এক্সট্রা জলটা আমি ছেঁকে ফেলে দিলাম। দিয়ে এবার মাছটার গায়ে খুব ভালো করে মশলাটাকে কোট করবো। প্রথমে এক পিঠে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে একদম থাই ম্যাসাজ দেওয়ার মতন ভালো করে ম্যাসাজ করে করে মাছের গায়ে মশলাটা মাখাতে হবে। যত সুন্দর করে আমরা মশলাটা মাখাতে পারবো মাছের গায়ে অনেকক্ষণ ম্যাসাজ দিয়ে দিয়ে, তো তত আমাদের ডিশটা টেস্টি হবে, তাওয়া ফ্রাই পমফ্রেটটা তত বেশি ভালো লাগবে, তত মাছের ভেতর অবধি মশলাটা যাবে। তো একটা পিঠ হয়ে যাওয়ার পরে দেখো দেখতেই পাচ্ছ আমি আর একটা পিঠে মশলাগুলো খুব ভালো করে কোট করে মাখিয়ে নিচ্ছি ম্যাসাজ করে করে। একদম মনে হবে তুমি থাই ম্যাসাজ দিতে বসেছো কাউকে, সেরকমভাবে ম্যাসাজ করে করে মশলাটা মাখিয়ে মিনিমাম আমি আধ ঘন্টা থেকে 40 মিনিট রেখে দেবো। এবার তোমরা 1 ঘন্টাও রাখতে পারো, এবার ওভারনাইটও রাখতে পারো, বাট ওভারনাইট রাখলে সেটা অবশ্যই ফ্রিজে রাখবে, নয়তো নষ্ট হয়ে যাবে। দিয়ে এটা সুন্দর করে ম্যারিনেট করে আমি এটাকে আধ ঘন্টা থেকে 40 মিনিটের জন্য ছেড়ে দিলাম। তো এই টাইমটার মধ্যে কি করব, আমি তো বরকে দিকে বলেওছি যে রুটির সাথে খাওয়ার জন্য আলু পেঁয়াজকলি ভাজা আর ফুলকপি ভাজা করব, তো সেটাই ভাজতে বসিয়ে দিলাম। এখানে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নুন হলুদ দিয়ে এটাকে ভাজবো। ভেজে নিয়ে তারপরে মানে যতই হোক যত এটা করি রুটি খাওয়ার জন্য তো আমাদের এটা লাগবে, তাই এটাও এই ফাঁকে করে দিতে থাকলাম, বসে থেকে তো লাভ নেই। তো পেঁয়াজ কালিটা আমি এর মধ্যে আর বিশেষ কিছুই দিইনি, নুন হলুদই দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দেবো চিড়ে দিয়ে এটাকে আমি ভেজে নেব। এটা ভাজতে মিনিমাম আমার 15 মিনিট টাইম লাগবে। তো ততক্ষণে আমার ওদিকে ম্যারিনেশনটাও কমপ্লিট হয়ে যাবে। তো এটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি ভাবলাম বসে না থেকে একটুখানি গ্রিন চাটনি বানিয়ে নিই। তাওয়া ফ্রাই পমফ্রেটের সাথে তো গ্রিন চাটনি দারুণ লাগে। তো আমার ওই মিক্সিটার মধ্যেই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা ধনে পাতার পেস্টটা ছিল তার মধ্যে একটু টক দই, গোলমরিচ, চাট মশলা, জিরে গুঁড়ো আর নুন আর মিষ্টি, অল্প একটু মিষ্টি, একটু লেবুর রস, এই দিয়ে আমি এটা মিক্সিতে এটা মিশিয়ে নিয়ে এটা মিক্সিতে ভালো সুন্দর করে পেস্ট করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের গ্রিন চাটনি। তো এই গ্রিন চাটনিটা তাওয়া ফ্রাই পমফ্রেট বা চিকেন তন্দুরি বা টিক্কা বা যে কোনো তন্দুরি আইটেম বা ফ্রাই আইটেমের সঙ্গে দারুণ লাগে। তো ওই চাটনিটা হতে হতেও আমার এদিকে আলু ফুলকপি পেঁয়াজ কালিটা ভাজাও হয়ে গেছে, ওটাও আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার আমি কড়াইতে আবার একটু প্যান বসিয়ে দেবো। প্যানটাকে বসিয়ে দিয়ে প্যানটাকে খুব ভালো করে গরম করে নেব। প্যান গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো অল্প একটু ঘি, জাস্ট অল্প দেবো, একদম জাস্ট যাতে একটু গ্রিস করার জন্য প্যানটাকে। তোমরা চাইলে ইয়েও দিতে পারো বাটার, তো বাটার মানে ঘিও দিতে পারো, বাটারও দিতে পারো। আমি ঘি অ্যাড করেছি। দিয়ে এবার একটা একটা করে মাছ দেবো। মাছটা দিয়ে ওপর থেকে মানে যখন যে পিঠটা দেবো সেই পিঠে ভালো করে মশলাটা মাখিয়ে নিয়ে তারপরে আমরা প্যানের ওপরে দেবো সেই পিঠটা। আর ওপরে যে পিঠটা যেটাতে মশলাটা কম লেগে থাকবে সেই পিঠটাকে আমরা মশলা দিয়ে এরকম ভালো করে কোট করে দেবো। কোট করে দিয়ে এবার এটাকে আমরা হতে দেবো। হতে দেবো মানে মিনিমাম 10 থেকে 10 মিনিট তো এক পিঠ, এক একটা পিঠ টাইম লাগবেই। তো এরকম 10 মিনিট টাইম লাগবে যতক্ষণ, ততক্ষণ আমি এখানে একটু ভাবলাম একটু স্যালাডও কেটে নিই। আর মধ্যেখানে স্যালাডটা ছুলে নিয়ে আমি একটুখানি উল্টেও দিলাম 10 মিনিট হয়ে যাওয়ার পরে। দেখেছো কত সুন্দর হয়েছে, একটুও মশলা ছেড়ে যায়নি ওই বেসনটা দিয়েছি বলে, বোনা বেসনটা দিয়েছি বলে, নয়তো এমনি যদি তুমি করতে এটা ছেড়ে যেতই যেত। তো আমি এখানে স্যালাডগুলোও কেটে নিচ্ছি, শসা, টমেটো, পেঁয়াজ এগুলোও আমি কেটে নিচ্ছি। তো স্যালাড ছাড়া তো এই সমস্ত আইটেম একদমই ভালো লাগে না, তাই জন্য আর কি স্যালাডটাও কেটে নিচ্ছি। আর ওইদিকে আমার ততক্ষণে তন্দুরিটা হয়েও গেছে, মানে তাওয়া ফ্রাই পমফ্রেটটা প্রায় হয়ে এসেছে। আর দেখতেই পেলে মানে এতটা টেস্টি হয় এই ফুডটা, মানে তুমি না টেস্ট করলে তুমি এই রেসিপিটা তুমি বুঝতেই পারবে না এতটা টেস্টি হয়। তো হয়ে গেছে আমার এটা পুরোপুরি ডান, একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো এখানে আমি প্লেটে স্যালাডও সাজিয়ে নিয়েছি, আর এখানে আমি এখন সার্ভ করে দেবো।
একটু গ্রিন চাটনি দিয়ে উপর থেকে লেবুর রস ছড়িয়ে খেলে জাস্ট অসাম লাগে, অসাম অসাম। কখনো আমার কথা শুনে আমার Recipe দেখে একটু বানিয়ে দেখো তোমরা বাড়িতে, জাস্ট অসাম লাগে। পুরো রেস্টুরেন্ট, তোমার মনে হবে কোনো রেস্টুরেন্ট বা বিয়েবাড়িতে বসেই খাচ্ছ। তো এটা তো আমার রেডি হয়ে গেছে। পাশে আমি একটুখানি গ্রিন চাটনি দিয়ে চলো এখন বরকে দিয়ে দিই, দেখি ও কী বলে। প্রথমেই দেবো না, প্রথমে আগে রুটি আলু ভাজাটা দিই, চলো দেখা যাক এটা কী বলে।
রুটি আলু ভাজাটা দিই, কি বলে। এনে
কি নিয়ে এসেছিস?
খাবার, রুটি আলু ফুলকপি পেঁয়াজকালি ভাজা।
একটু পেঁয়াজ কেটে দে না তাহলে এর সাথে পেঁয়াজ, রুটির সাথে আলু ভাজার সাথে পেঁয়াজ না খেলে ভালো লাগে না।
পেঁয়াজ দেবো? ঠিক আছে। আর একটা জিনিস আছে, খাবি?
কি সেই দুপুরের তরকারি?
দুপুরে তো লাউ ঘন্ট হয়েছিল।
ওই তো, ওই দিয়ে রুটি ভালো লাগে না রে।
আর একটা জিনিস আছে,
আর কি আছে?
চোখ বন্ধ করে নিয়ে আসছি।
প্র্যাঙ্ক করছিস তো?
তুই চোখ বোঝ, আমি নিয়ে আসছি।
ঠিক আছে,
খাবি তো? তাহলে নিয়ে আসবো খেলে।
ভালো কিছু হলে খাবো।
ও ভালো কিছুটা শুধু খাবি, ঠিক আছে। চোখ বোঝ,
হুম, ঠিক আছে, নে।
পছন্দ হলে খাবি, না পছন্দ হলে আমি খেয়ে নেবো কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, চোখ বুজে বসে থাক, আমি আসছি এক্ষুনি। তো চলো দেখি ওকে দিই খাবারটা, কি বলে। এখনো জানে না আমি চোখ বুজিয়ে বসিয়ে রেখে এসেছি। চলো দেখাই রিয়াকশনটা, শুধু দেখবো। কিরে চোখ বুজে আছিস তো? চোখ বোঝ কিন্তু। খোল দেখি চোখটা একবার, খাস নাকি?
ওরে সাবাস, পমফ্রেট ফ্রাই।
খাবি না আমি খেয়ে নেবো।
হুম, তুইও খা। ওফ, অনেকদিন পর
আর টেস্ট করে দেখে বল তো কেমন হয়েছে।
দেখেই জিভে জল চলে এসেছে। ধনে পাতার চাটনিটা বানিয়েছি, অসাম।
একটু লেবু ছেড়িয়ে না ওপর দিয়ে আরো টেস্টি লাগবে।
হুম, আর কিচ্ছু লাগবে না।
কেমন হয়েছে?
দুর্ধর্ষ।
ভালো হয়েছে? কেমন লাগলো সারপ্রাইজটা বল?
হুম, দারুণ দারুণ দারুণ।
আজকে কিন্তু সত্যি সত্যি সারপ্রাইজ হয়ে গেছিস।
আমি ভাবতেই পারিনি, কারণ তুই তো আমাকে ফোন করে বললি যে রুটি আজকে কি করবি, আলু ভাজা।
রুটি আলু ভাজাই তো করেছি।
সেটাই তো, আমি তো তারপরে এটা কখন করলি আমি তো জানিও না।
ঠিক আছে, ভালো হয়েছে।
দারুণ, দুর্ধর্ষ। ও, পমফ্রেটটা সেই টেস্ট আর সেরকম হয়েছে।
ঠিক আছে চলো খেয়ে নাও, আমি যাই বাবাকে খেতে দিই। হ্যাপি তো?
হ্যাপি।
আমি বুঝতে পারছিলাম একটু কেমন কেমন লাগছে রুটি আলু ভাজা শুনে।
হুম, হ্যাঁ, আমি তাই ভাবলাম শুধু রুটি আলু ভাজা।
ভালো খেয়ে খেয়ে না, ভালো বানিয়ে খাইয়ে খাইয়ে।
মজাটা বেড়ে গেছে।
সামনে থেকে দেখা, হাতটা সরা। উফ, চলো খেয়ে নাও, আমি বানাতে থাকি, ঠিক আছে?